সকালে ঘুম থেকে উঠে বিড়ালকে রাতের বাচ্চা চাউমিন খাইতে দিলাম। মেইনলি আম্মুর একটা কাজের জন্য আম্মু আব্বু আজকে ঝিনাইদহ গেছে, এর জন্য এই দায়িত্ব আজকে আমার ঘাড়ে পড়ছে। আমি বাইরে বের হয়ে একটা ভ্যানে উঠে এখন চলে যাচ্ছি নদীর ধারের দিকে। ওইখানে নিয়র, অনিক, পরশ আর অনি হচ্ছে একসাথে বসে রইছে। আমরা আমাদের বিকালটা এইখানেই আড্ডা দিয়ে পার করে দিলাম। আড্ডা দিয়ে ভালোই লাগলো। ওরা এখন বিলটিল দিয়ে আগাচ্ছে, আমি একটু পরে বের হব, কারণ সীমান্ত আর লিটন দুলা ভাইরা এখন এইখানে আসবে। আমি ওদেরকে এখন বিদায় দিয়ে দিলাম, ওদের সাথে আবার পরে যায় আমি দেখা করব, এখন একটু এইখানে টাইম দিয়ে নিই। ওরা চলে যাইতে যাইতেই আড্ডা পয়েন্টে এই যে শরীফুল ভাই, আকাশ, সেই সাথে শরীফুল ভাইয়ের মামা শ্বশুর আর লিটন দুলা ভাই চলে আসছে। আড্ডা পয়েন্টে লিটন ভাই আমাদের সবাইকে চাউমিন খাওয়াইলো। চাউমিনের টেস্টটা বরাবরই ভালো। চাউমিন খায় বের হয়ে লিঙ্কনদার সাথে দেখা, সে দেখলাম পার্সেলের জন্য প্যাকেট বানাচ্ছে। দাদার সাথে একটু কথা বলে আমরা এখন রিভারটেলসে চলে আসছি। শরীফুল ভাইরা এখানে আরো কিছু খাওয়া দাওয়া করবে, আমি এখন সীমান্ত আসছে বলে একটু বাজারের দিকে যাব। এখন সীমান্ত হচ্ছে ধলা ভাইয়ের দোকানে একটু যাবে। আমি ভাবলাম সেই টাইমে আমি একটু স্টেশনের ওইখান থেকে পোলাপানের সাথে দেখা করে আসি। আমি এখানে এসে দেখলাম রিফাত, রবিন, নিয়র আর অনেক মিলে আড্ডা দিচ্ছে। আমিও এখানে কিছুক্ষণ বসে আড্ডা দেবো সেই চিন্তা ভাবনাই করলাম। এখন আড্ডা দিয়ে বের হয়ে লিটন দুলা ভাইরা আসতেছে, আমি তাদের সাথে দেখা করতে চলে যাচ্ছি। এইখানে এসে আমি দুই পিস কলা খাইলাম। আজকে হচ্ছে সোমবার, পুরা বাজার বন্ধ, কিন্তু শরীফুল ভাই তাও একটু দোকান খুলতেছে যাতে আমরা একটু বসার জায়গা পাই আর কি। এইখানেই আমরা শুরু করলাম আমাদের লুডো ম্যাচ। আমরা এখন লুডো খেলতেছি। দুলা ভাইয়ের খুবই করুণ পরিস্থিতি আজকে, তার সবগুলা গুটি ঘরে ছিল এতক্ষণ। এইখানে খেলার একটা নিয়ম আছে, খাওয়া হইলে খাইতেই হবে। সে যদি ছয় পরে গুটি বের হয় কিন্তু ছয় খাওয়া থাকে, তাও খাওয়াটা আগে। ওইখানে লুডো খেলে এখন সীমান্তর এখানে চলে আসছি। এখানে সীমান্ত হচ্ছে ক্যারাম খেলতেছে, আশেপাশে প্রচুর লোক ক্যারাম খেলে। এইখানে পাশের বোর্ডে সজল ভাইকেও দেখা যায়। এইখানে দশটা বাজলেই ক্যারাম খেলা শেষ, দশটার পরে আর এই পট্টিতে ক্যারাম খেলা নিষিদ্ধ একদম। তারপরে আমরা আলাল ভাইয়ের এইখানে চলে আসলাম। আলাল ভাইয়ের এইখানে কাঠের দোকান। সীমান্ত আলাল ভাইয়ের কাছে একটা টেলিভিশন ট্রলি বানাইতে দিছে, সেটার জন্যই মূলত দেখতে আসছে কি অবস্থা, কত দূর গেল। আর এইদিকে আলাল ভাই দেখতেছে একটা ফিরে বানাচ্ছে বসার জন্য। এখন হচ্ছে ফিরেতে যে কাটা মারা আছে সেই কাটাগুলাকে দাবায় দিচ্ছে যাতে এইগুলা পায়ের সাথে বা গায়ের সাথে না বেঁধে যায়। এইসব দেখতে দেখতেই বাসার দিকে চলে গেছিলাম। বাসার দিক যাওয়ার পরে মনে পড়লো যে আগের দিনের কিছু ভিডিও আছে, সেইগুলাও অ্যাড করে দেওয়ার দরকারের সাথে। আগের দিন বের হয়ে আমি দুলা ভাইয়ের সাথে চলে গেছিলাম বাদশার দোকানে। সে এইখান থেকে একটা অয়েস্টার সস কিনবে, জিনিসটা দেখতেছিলাম হালাল নাকি হারাম, জিনিসটা হালালই, সমস্যা নাই। অয়েস্টার সস কিনে আমরা এখন চলে আসছি আমাদের গণমনের এইখানে একটা রেস্টুরেন্ট মতো হইছে। এইখানে দুলা ভাইরা এইখানে আগেও খাইছে, আমি এইখানেই প্রথম আসলাম। এইখানকার এনভায়রনমেন্ট দেখতেও কিন্তু সুন্দরই লাগতেছে। আমরা এখানে সন্ধ্যার হালকা পাতলা নাস্তা করতেছি। আমরা হচ্ছে সবজি মিক্স ডাল আর একটা করে নান নিয়ে নিছি। বাটার দেয়া নানটার টেস্ট ভালোই লাগতেছিল, আর সবজি দিয়েও পাঁচফোড়নের সুন্দর একটা টেস্ট আসতেছে। নান আর এই জিনিসটার কম্বিনেশন নাস্তা হিসেবে কিন্তু ভালোই। আমরা এই তো এখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। আজকের দিনটা এমন করেই পার হয়ে গেল। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।